তোমাকে বলার কিছু কথা আছে, ওই আমি বলতে পারি না বলে তোবা তোবা, আর দিনে শরম লাগে কুকাহা।
কপাল ভালো আছে সত্যি। দাঁড়া, জানলাটা বন্ধ করে দিদি, তাহলে ওই যে ছোড়া দেখছে দেখ, ও ছোড়া ক্যামেরা লাগিয়ে দেখছে রে।
কেন গো? দেখ তা দেখবে না,
হ্যাঁ, বিয়ে কর দিয়ে ক্যামেরা লাগা গা।
ও দেখছে তোমার দু দুটো বউকে নিয়ে তুমি কি করছো, ও যদি এরকম করার সুযোগটা পায়।
ওরে আমার ক্ষমতা আছে নাকি?
তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার কিছু কথা আছে, মুখে বলতে পারি না বলে তোবা তোবা। দিনে শরম লাগে কুহু কাহা, দিনে শরম লাগে। কি হলো গো? ও গো কাকা, কি করছো তুমি?
তোর আমাকে ভালো লাগে না বললেই পারিস, ধৈর্য ছড়িয়ে দিবি আমাকে?
কেন গো? না না, তোমাকে আমি ছুড়ে দিতে পারি?
জানিস না আমার শরীরে দুর্বল, আমার দুর্বল,
দুর্বল নয়, বলো দুর্বল।
আমি দুর্বল।
দুর্বল, তোমার দুর্বল হবে না। আরে তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার কিছু কথা আছে, মুখে বলতে পারি না বলে তোবা তোবা। দিনে শরম লাগে কুহু কাহা, দিনে শরম লাগে কুহু কাহা। তারপরে কি বলছে জানো? দূরে গেলে হয় বারে জ্বালা, কাছে এসে তুমি মিঠাও জ্বালা। দূরে গেলে হয় বারে জ্বালা, কাছে এসে তুমি মিটাও জ্বালা। যদি জানা জানি হয়, যদি জানা জানি হয়, যদি কি করে বোঝায়, মুখে বলতে পারি না বলে তো।
এই কোন শালারে এত বড় সাহস, কোন সুর মানে তুমি চলে এসেছো? তোমার মা মরে গিয়ে
ওরে আমার ধুল ধোয়া তুলসী পাতা একেবারে।
ভালো আছো?
আমি তো ভালো আছি।
তা তুমি হঠাৎ কি বাস পাও নাই? শালারা বাসটা এই সময় বন্ধ করে দিয়ে দে।
আর বাসটা যদি না বন্ধ করতে ভালো হতো, প্রেমটা একবার জমে উঠেছিল।
কার সঙ্গে প্রেম?
এই বলছি, এই না মনে তুমি যে দিব্যি করলে যে তুমি বাপের বাড়ি যাচ্ছ, আমি বড় গিনি হারলো, লজ্জা লাগে না?
কে কে? হ্যাঁ হ্যালো, লজ্জা লাগে না?
এই উলাটো, আমি যেই চলে গেছি আর সেই পক্ষ ঢুকে নিয়েছি ঘরে।
হ্যালো, লজ্জা। আমার কথাটা শোনো, তুমি যেই চলে গিয়েছো আমাকে জানলা দিয়ে ডাকছে, আমাকে জানলা দিয়ে ডাকছে, এই এসো এসো।
কি? হ্যাঁ, তোমারই দোষ। কে
আমার না, আমার একটা পজিশন প্রোটেকশন কন্ট্রাকশন আছে।
ওরে বাবা রে, তোমাকে বারবার ডাকছিল?
হ্যাঁ হ্যাঁ, ও কেমন চরিত্র জানি না,
হ্যাঁ গো, আর তুমি যেতে চাইছিলে না?
আমি ওই রকম ছেলে, আমি যেতে চাইছি। তুমি তুমি বলো কাঠের মাথা।
তোমাকে জোর করে ঘরে ঢুকেছে।
হ্যাঁ
হালো সর্বনাশী, হালো সতীন, হালো সতীন।
এই কিলা কি হয়েছে?
হ্যাঁ, আর খেয়ে দিয়ে কাজ ছিল না?
এই তুমি আমার ঘরে ঢুকে এখন তুমি ছোট গিন্নির কাছে বলছো আমি ডেকেছি?
হ্যাঁ, ডাকিনি তো কি? বাবারে, আমার স্বামীর মতন চরিত্রবান পুরুষ নাই।
না, এই বাসাপাড়া এলাকায় নাই।
সেই তো, তুই ডাকিস তো তুই বলছিস কি করে?
ওলা যদি ডেকেই থাকি তো কি হয়েছে?
হ্যাঁ,
তোর যেমন তো অধিকার আছে, তার থেকে আমার বেশি অধিকার আছে। আমি এই ঘরের বড় বউ।
আরে অধিকার দেখাতে যাস না, আমি এমনি তো স্বামীর হাত ধরে চলে আসিনি। পঞ্চায়েতের লোক
পঞ্চায়েতে ডাকবি ডাকবি যেন আব্বাসকে ডাকেই না, তাহলে আমার একবার সাইডে দেবে।
ডাকবো না। সোনা আব্বা জানে যে আমি একটা ভালো মেয়ে, আমি গরিব ঘরের মেয়ে, না মনে পটি পাটি বিয়ে করে রেছ, আমাকে পার্টির লোক সবাই চেনে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যে না মেয়েটাকে বিয়ে যখন করেছে ঘরে থাকবে। হালো আমি চুরি করে এসেছি, স্বামীর সাথে প্রেম করেছি। ভালো, আর তো এমনি কি করতে খাচ্ছি
এই বেশি বকবি না, একদম ঝগড়া করার চেষ্টা করবি না।
করবি না? কি বলছে?
কেন?
হালো কথা, আমার হালো আমার সর্বনাশী
মাঝে ফেলে চিরেছে, টাকাইছে আমাকে।
দেবো না।
ঝগড়া করেছি না, ঝগড়া কোনো করি।
কেন ঝগড়া করবো না বলো?
আমার কথা বলি শোন, আমি যখন ওর ঘরে এসে গেছি, আজকে রাতখানা এইখানেই থাকি।
হ্যাঁ, কি হুলো বাবা লো, বুড়ো দেখো, হ্যাঁ বুড়ো বয়সে দুধ তোলা রোগ হয়েছে। হ্যাঁ, দুধ তোলা রোগ হয়েছে না মনে উতলে উতলে প্রেম পড়ছে নাকি?
না রাতখানা থাকি দিয়ে দিয়ে সকালে তোমার ঘর চলে যাবো।
হ্যাঁ কে না মনে রাত পার করতে দেবো, রাত পার করতে দেবো ওর কাছে?
ঝগড়া কোনো করে না।
ওসব হবে না, তুমি যখন আজকে এসেছো আমার ঘরেই আজকে থাকবে আমার সাথে।
হ্যাঁ
দেখি কাজ জোর থাকো একবার।
শোন, দুজনে তোদের দুজনেরই হাফ হাফ ভাগ, হাফ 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 ভাগ।
হ্যাঁ হাফ মানে হ্যাঁ
এই দিকটা তোর, ওই দিকটা তোর।
ও এই মাথা থেকে নিচে অব্দি সব অর্ধেক অর্ধেক, ডান দিকটা ওর দিকে, বাঁ দিকটা ওর দিকে, আর ডান দিকটা আমার।
হ্যাঁ হ্যাঁ, আর্ধেক আর্ধেক না, বাঁ দিকটা ওর। হ্যাঁ হ্যাঁ
এইখান থেকে সব ভাগ,
হ্যাঁ হবে।
সবটাই। চোখ দুটো ওর একটা আমার, নাকের ফুটো দুটো আর মুখের ফুটোটা,
চোখ ওর একটা তোর একটা, ওর একটা তোর একটা, মুখের ফুটো তো তোমার, নিচের ফুটো তো তোমার।
আর সব ভাগ হয়ে গেল।
হ্যাঁ
কিন্তু এই মাঝখান থেকে যে ভাগ করবে সেইটা
হ্যাঁ, কোনটা
সেইটাই সেইটা তো একটাই, কাকে দেবে?
লোকে শুনছে,
ও না মনে লোককে শুনলে তোমার বইয়েই গেল। যা সত্যি কথা তো আমি বলবো না, তোমরাই বলো।
ভাষাটা ঠিক কর। হ্যাঁ সেই সেইটা কোন, সেইটা কোনটা, সেইটা কোনটা?
সেটা তো একটাই, এই দেহের মধ্যে, দেহের মধ্যে সেটা একটাই জিনিস, সেটা তো ভাগ করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, বর্দা কোনটা গো?
বড়দা জানো না?
ও তোমার সেইটাও নাই, কোনটা বলিনি?
ও গো দেহের মধ্যে তোমার মনটা, ওইটা তো একটাই।
ও হ্যাঁ, আমার বউর বুদ্ধি আছে।
ওই দেখি তো বিয়ে করে নেছিলে, একদম বলবে না কিছু।
ওই ওই মনটা,
এই মনটা, আমার নাম হচ্ছে কি গুণমানি। হ্যাঁ আমার গুণ আছে বললেই তো আমার মা নাম রেখেছে গুণমানি।
মন মনটা কাকে দেবো আমার মন, কাকে দেবো আমার মন?
আচ্ছা।
ওরে যে ভালোবাসবে সেই তো পাবে মন।
হ্যাঁ।